Hi everyone, welcome to my channel. আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজকে আমি কোনো রকমের ব্লগ ভিডিও স্টার্ট করছি না। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, বলতে পারো খুবই মর্মান্তিক একটা ভিডিও। তো ভিডিওটা আমি স্টার্ট করার আগে তোমাদের কিছু ক্লিপ দেখাতে চাই, ওইটা দেখে নাও, তারপর কথায় আসছি।
ও একা মনে প্রশ্ন শুধুই জবাব, মাসুল তোকেই গুনতে হবে হায়। কেউ দেবে ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে।
ভিডিওটা তোমরা দেখলে। তো এখানে যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে একজন মারা গেছে, একজন কান্না করছে। তো কারা এরা? হচ্ছে একজন ইউটিউবার, মা মেয়ে দুজনেই মিলে কিন্তু এই ইউটিউব চ্যানেলটা চালাতো। চ্যানেলটার নাম হচ্ছে আলপনা রুবি ব্লগস, আর একটা হচ্ছে আলপনা রুবি। মা মেয়ের স্ট্রাগলে কিন্তু চ্যানেলটা ভালোভাবে গ্রোথ খেয়েছিল। ওই যে বলে না, কথায় আছে ভালো জিনিস কারোর কপালে বেশি দিন সয় না। তো এনাদের ক্ষেত্রেও ঠিক একই জিনিসটাই হয়েছে। এই আলপনা, আলপনাটা কি? আলপনাটা হচ্ছে একজন খুবই গরিব পরিবারের একজন মেয়ে, যার না ছিল বাবা, না ছিল ভাগ্যটা ভালো। বয়সে, অল্প বয়সে কিন্তু তার বাবাকে হারিয়ে ফেলে। তো ওটা পারিবারিক কারণে ওর বাবাকে মার্ডার করা হয়। তো আমি কিন্তু ওদের ব্লগটা দেখেই তোমাদের বলছি, কতটা কি সত্যি আমিও কিন্তু ঠিক জানি না। তারপরে একজন বিয়ে করে, যে ওর লাভ ম্যারেজ ছিল। তো পারিবারিক কারণে ও শ্বশুর ঘরে কিন্তু ও সংসার করতে পারেনি, কারণ ওর ভিডিওতে শোনা কথা, তো ওর পরিবারের লোকজন নাকি ভালো ছিল না, ওকে পছন্দ করতো না। তো রীতিমতো ও কিন্তু সেখানে থাকতে পারেনি, ও চলে আসে ওর মায়ের কাছে। তো তার মায়ের কাছে সে এবং তার বর দুজনেই থাকতে থাকে। এবারে ওর বরের স্যালারি যা ছিল ওই স্যালারিতে কিন্তু ওদের চলছিল না। রীতিমতো ওরা একটা ইউটিউব চ্যানেল খোলে, সেখানে কিন্তু ভালোভাবেই গ্রোথ আসে। তো তোমাদের কিন্তু আমি ওই চ্যানেলের লিঙ্কগুলো শেয়ার করে দিচ্ছি নিচে, আর তোমরা সেখান থেকে পেয়ে যাবে আর দেখতে থেকো। আলপনাদি কিন্তু থ্যালাসেমিয়া রোগী ছিলেন, তার পাশাপাশি তার কিন্তু আরও একটি প্রবলেম ছিল, সেটা হচ্ছে টিউমার। তো সেটা অপারেশন করার পরে ঠিকই হয়ে গিয়েছিল, কিন্তু তার কয়েকদিন পরে কিন্তু ওর পিত্তথলিতে একটা স্টোন তৈরি হয়, এটাকে বলা হয় পিত্তপাথর। তো সেখানে কিন্তু রীতিমতো সে হোমিওপ্যাথিক ওষুধ খেয়েছিল, যেরকমটাই হয়, কিন্তু সেখান থেকে কিন্তু দমেনি। তো এই জিনিসটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যায়, পরবর্তীকালে সে মারা যায়। তো সে তো মারা গেল, তার বরও কিন্তু আবার অন্য কাউকে বিয়ে করে নিতে পারে, কারণ জীবনটা অনেকটাই বড়। যেহেতু আলপনাদি ও থ্যালাসেমিয়া রোগী ছিলেন, তাহলে কিন্তু ওরা বাচ্চাটা নিতে পারবে না। তো তার বর কিন্তু এখনও সিঙ্গেল রয়েছে, ও কিন্তু আবার একটা বিয়ে করে নিতে পারবে, কারণ ওর পুরো লাইফ পড়ে আছে, ও কেন স্যাক্রিফাইস করবে? কিন্তু ওর যে মা, না আছে স্বামী, না আছে মা বাবা, না আছে কর্মক্ষমতা, তাহলে ও কী করে খাবে? এমনিতেই গরিব পরিবার, গরিব ফ্যামিলি। হ্যাঁ, ইউটিউব থেকে অনেক টাকাই অর্জন করেছে, কিন্তু বসে খেয়ে কতদিন? তো ওনার কিন্তু একটা চ্যানেল আছে, যেটা বললাম ব্লগ চ্যানেলটা, আমি কিন্তু নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে প্লিজ চেক আউট করো। আমি এত দূর থেকে ওদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবো না, ওদের কিন্তু কোনো রকম সহায়তাও আসতে পারবো না। তো প্লিজ কিন্তু তোমরা যারা ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, তাদের যাতে কাজে লাগো সেই জিনিসটাই করো, একটু যা হেল্প করো ওদের। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। উনি যেরকমই ভিডিও দিক না কেন প্লিজ তোমরা চ্যানেলে ভিডিওটা দেখো। আশা করি ব্লগ চ্যানেলে ভিডিও দেওয়া অফ করবে না, হয়তো কমেডি চ্যানেলে অফ করে দেবে, কারণ ওর মেয়ে নেই। তো যদি ভিডিও দেয় তোমরা কিন্তু প্লিজ ওর কাছে থেকো, ওকে দেখে রেখো। এটুকুনি করতে পারি আমরা দূর থেকে, এর থেকে বেশি কিছু করতে পারি না। আর আলপনাদি, তুমি কিন্তু যেখানেই থাকো ভালো থাকো, কারণ আমরা জানি সকলেই যে তোমাকে, আলপনাদিকে যারা চেনো আমি এটুকুনি বলতে পারবো, সবাই কিন্তু আলপনাদির জন্য শুভকামনা করবে, কারণ তিনি ছিলেন খুবই ভালো মনের মানুষ। তো প্রে করো সকলে, সবাই যেন আলপনাদি যেন ভগবানের কাছে স্থান পায়। সো আজকের ব্লগটা এখানেই ছিল, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।